আসসালামু আলাইকুম। আমাদের মাঝে আজকে চলে আসছে S twenty five ultra, আমাদের কাছ থেকে নিচ্ছে আমাদের স্যার। এই ফোনটা খুবই ভালো একটা ফোন অ্যান্ড নতুন আসছে। ফোনটা খুবই ভালো করছে, আপনারা দেখতে পাচ্ছেন ফোনের কালারটা অ্যান্ড বডি অনেক স্লিম করেছে। হলো ফোনের ডিসপ্লে।
আলহামদুলিল্লাহ, আজকে আমরা S twenty five ultra এই মডেলটি আজকে ডেলিভারি দিচ্ছি। আচ্ছা, এই ডেলিভারিটা সম্পন্ন করছে আমাদের ব্র্যান্ড প্রমোটার হচ্ছে জয় জয় ওর একটা ভালো নাম আছে, সে একজন samsung এর রিপ্রেজেন্টেটিভ। আজকে এই সেটটা আমরা ডেলিভারি দিচ্ছি। যিনি এই সেটটা নিচ্ছেন তিনি একজন স্বনামধন্য ডক্টর, এই যে ডক্টর মাহমুদুল ভাই, উনি আজ আমাদের সঙ্গে উপস্থিত আছেন। ওনাকে কিছুক্ষণের মধ্যে আমরা এটা ডেলিভারি দেব, এটা আমাদের প্রস্তুতি চলছে। তো ডাক্তার ভাইকে আমি একটু প্রশ্ন করব যে এই সেটটা, এতগুলো সেট থাকতে এই সেটটা উনি কেন পছন্দ করলেন, আর ওর মধ্যে এমন কি আছে যেটা ওনাকে অনুপ্রাণিত করেছে এটা কেনার জন্য?
আসসালামু আলাইকুম। আমি ডক্টর মোহাম্মদ মাহমুদুল হক, রাজশাহী মেডিকেল কলেজের অ্যাসোসিয়েট প্রফেসর। samsung এর সাথে আমি দীর্ঘদিন ধরেই samsung ব্যবহার করছি। samsung প্রোডাক্ট ভালো লাগে, ব্যবহার করে একটা তৃপ্তি পাওয়া যায়। দু হাজার পনেরো সাল থেকে samsung এর সাথে আমি samsung নিয়েই আমি আছি। তো samsung এই দু হাজার পঁচিশের যে মডেল এস টোয়েন্টি ফাইভ, এটা আমি যখন ওর বিজ্ঞাপনটা দেখেছিলাম আমার কাছে ভালো লেগেছিল। ইন্টারনেটে একটা ইয়ে দিচ্ছিল, বারবার আসছিল ওর ছবিটা, আমার কাছে ভালো লাগছিল। তাছাড়া এর মধ্যে অনেক সিস্টেম আছে, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের একটা অপশন আছে, জাস্ট মানে মুখে একটা কমান্ড দিলেই কিছু কিছু ফাংশন এই ফোনের মাধ্যমে করা যায়। তাছাড়া ফাইভ জি হিসেবে এর স্পিড বা অন্যান্য যত অন্যান্য সেটেও যে অপশনগুলো থাকে সেগুলো অনেক সুন্দর এবং স্মুথলি কাজ করে আর কি। এটার জন্যই মূলত আমার এটা পছন্দ, এবং এটা যদি নিজের কাছে রেখে যত্ন করে রাখা যায় তো আশা করা যায় দীর্ঘদিন খুব ভালো সার্ভিস দেবে।
স্যার, মার্কেটে কিন্তু এই সমমানের অনেক ফোন আছে, আর দাম মোটামুটি কাছাকাছিও আছে, আবার একটু কমও আছে।
হুম
তো আসলে সেটা না, এই সমমানের অনেক ফোনই আছে, কিন্তু আপনার এতগুলো ফোন থাকতে আপনি এই ফোনটা স্পেশালি বেছে নিলেন কেন?
এটা একটা কারণ হচ্ছে, একটু আগেই বললাম যে samsung এর সাথে আমি জড়িত আছি, samsung ই ইউজ করছি আমি দীর্ঘদিন ধরে। দু হাজার পনেরো থেকে তিন চারটা কমপক্ষে এই সেলফোন, মোবাইল ফোন আমি ব্যবহার করছি, প্রত্যেকটাই samsung. এখনও আমার কাছে আরেকটা ফোন আছে, সেটাও samsung, পুরাতন মডেল।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো এটা একটা কারণ যেটা samsung.
হুম
আর আরেকটা কারণ হচ্ছে যে এটা Samsung model S twenty five ultra দু হাজার পঁচিশের মডেল, এটা এখন পর্যন্ত লেটেস্ট টেকনোলজি।
হুম।
আমি তো samsung ফোন সবসময় পছন্দ করেছি, গত দশ বছর ধরে samsung ফোন ব্যবহার করছি আমি। এটাই এটা দু হাজার পঁচিশ সাল, এটা লেটেস্ট মডেলের Samsung phone, Samsung Ultra S twenty five Ultra Note. এটা আমি এইমাত্র পারচেজ করলাম আর খুব ভালো লাগছে। আশা করি এই ফোন ব্যবহার করে লেটেস্ট টেকনোলজির সুবিধা পাওয়ার পাশাপাশি আমি মানে সন্তুষ্টি অর্জন করব বলে আশা রাখছি। ধন্যবাদ।